সুদীপা আর আদিত্যর ভালোবাসা আড়াল থেকে দেখে ফেলে অভ্রজিৎ আর পরমা, আর তা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। এদিকে পরমা সবটা মেনে নিয়েছে, এটা দেখে অভ্রজিৎ পরমাকে কাছে টেনে নেয়। বাড়িতে পুজোর আয়োজন, সুদীপাকে শাড়ি পরতে সাহায্য করছে আদিত্য, আর ঠিক সেই সময় পরমা আর অভ্রজিৎ তাদের ডাকতে আসে। দরজায় দাঁড়িয়ে আদিত্য আর সুদীপার এমন ভালোবাসা দেখে পরমা আর অভ্রজিৎ দুজনই আনন্দে ভরে ওঠে। এরপর সবাই মিলে পুজোতে বসলে সেখানে আদিত্য সুদীপাকে তার ভালোবাসার কথাটি বলে দেয়, যা শুনে সুদীপা একদম অবাক হয়ে যায়। আর অন্যদিকে অভ্রজিৎও পরমাকে ভালোবাসার কথা বলে। অভ্রজিতের মুখে এমন কথা শুনে পরমাও অবাক হয়ে যায়। এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরমা আদিত্য আর অভ্রকে আর জানকীকে একসঙ্গে ডেকে বলে যে আমাদের একটা প্ল্যান করতে হবে যাতে সুদীপা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তখনই অভ্র বলে, কি বলতে চাচ্ছ পরমা? তখনই পরমা বলে, আমরা আদিত্যর সঙ্গে খুব খারাপ ব্যবহার করব, তাকে রাস্তায় আটাক করব। সেটা দেখে সুদীপা চুপ করে বসে থাকতে পারবে না, কারণ আদিত্যকে বাঁচানোর জন্য সে উঠে দাঁড়ানোর চেষ্টা করবেই। তখনই দেখা যায় সবাই রাজি হয়ে যায় আর বলে, তাহলে এটাই করা হোক। এরপরেই দেখা যায় আদিত্য সুদীপাকে ডক্টরের কাছে নেয়ার নাম করে বাড়ি থেকে বের হয়ে পড়ে। আর রাস্তার মাঝখানে জানকী ইশারায় বলে যে পিসি আপনি দেখবেন, আপনি সবকিছু খেয়াল করবেন। তখনই দেখা যায় মাঝ রাস্তায় গাড়িটা আটকায় অন্য একটি গাড়ি। তখন আদিত্য গাড়ি থেকে নেমে বের হয়ে আসে আর বলে, আপনারা কারা? আমাদের গাড়ি আটকিয়েছেন কেন? কি সমস্যা আপনাদের? আপনারা এটা করতে পারেন না। এরপর এটা সুদীপা দেখে, সুদীপাও ভয় পেতে থাকে যে কি জন্য কারা আদিত্যর গাড়িতে আটকালো, কারণ সুদীপা আদিত্যকে খুবই ভালোবাসে। এরপরেই দেখা যায় কিছু গুন্ডা আদিত্যর ওপর অ্যাটাক করে, আর তখন তখন আদিত্য চিৎকার করতে থাকে যে পিসি আপনি সুদীপাকে নিয়ে এখান থেকে চলে যান, এখানে থাকবেন না, পিসি আপনি তাড়াতাড়ি সুদীপাকে নিয়ে এখান থেকে চলে যান। তখনই দেখা যায় যে অভ্র আদিত্যের দিকে বন্দুক তাক করে থাকে আর বলে, একদম চুপ, কথা বললেই শ্যুট করে দেব। কি মনে করো আমরা তোমাকে ছেড়ে দেব? কখনো ছেড়ে দেব না, তোমাকে ছাড়া যাবে না। এটা দেখে সুদীপা হাত নাড়াতে থাকে। তখন জানকি বলে যে দিদিমণি তুমি একটা কিছু করো, জামাইকে তো মেরে ফেললো। তখনই সুদীপা গাড়ি থেকে বের হয়ে এসে বলে, মিস্টার চৌধুরী আপনার কিচ্ছু হবে না, আমি চলে এসেছি, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না, আমি আছি। তখনই দেখা যায় সুদীপা দৌড়ে এসে লাঠিটা কেড়ে নেয় আর সবাইকে মার শুরু করে দেয়। তখনই বন্দুকটা তাক করতে থাকলেই তখন সুদীপা অভ্রর হাতে বাড়ি দিয়ে বন্দুকটা ফেলে দেয়, আর তখন অভ্র চিৎকার করতে থাকে। তখন আদিত্য এগুলো দেখে হাসতে থাকে মনে মনে আর ভাবতে থাকে, আমি জানতাম যে আপনি এরকম কিছু দেখলে সুস্থ হয়ে যাবেন। এরপর সুদীপা বলে, তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে মিস্টার চৌধুরীকে মারবি? আমি ছেড়ে দেবো না, তোরা কারা, কেন এসেছিস? এই বলে সবাইকেই খুব মার শুরু করে দেয় আর চিৎকার করতে শুরু করে যে এত সাহস কে দিল তোদের, আজ তোদের কাউকেই রক্ষা করব না। এরপরেই দেখা যায় সুদীপা ওদেরকে খুব মার মারে।
এরপরে এটা দেখেই আদিত্য বলে, অনেক হয়েছে সুদীপা, আর মারতে হবে না, আপনি ওদেরকে ছেড়ে দিন। তখনই সুদীপা অভ্রর মাথায় বাড়ি মারে আর অভ্র পড়ে যায়। তখন অভ্র চিৎকার করে, ও বাবা রে, কি করলো আমার, আমি শেষ হয়ে গেলাম। তখনই দেখা যায় পুলিশ গাড়ি নিয়ে আসতে থাকে আর সেটা সুদীপা দেখতে পায়। দেখে আদিত্যকে টান দিয়ে তার বুকে নিয়ে আসে আর বলে, আপনার কিচ্ছু হবে না, আপনি ঠিক আছেন মিস্টার চৌধুরী, আপনি ঠিক আছেন? তখনই আদিত্য বলে, হ্যাঁ সুদীপা, আমি ঠিক আছি, আপনি থাকতে আমার কিচ্ছু হবে না, সেটা আমি বুঝে গিয়েছি। তখনই দেখা যায় অভ্র চিৎকার শুরু করে দেয়। তখন পরমা অভ্রর মাথায় হাত দিয়ে বলে, চুপ করো না, অনেক হয়েছে। তখন দেখা যায় অভ্র বলে, তুই কি করলি বোন, তুই আমারে এত মারলি, আমি এর ভাবতাম তোর হাতে জোর নেই, কিন্তু তোর হাতে এমন জোর বেড়েছে যে তুই আমারে মেরে মাথাটাই ফাটিয়ে দিলি। আমি এখন কি করব, আমার খুব লাগা লেগেছে, আমাকে কেউ ধরছেও না, আমাকে কেউ একটু সাহায্য করছে না। তখনই দেখা যায় সুদীপা বলে ওঠে, তোমরা এখানে কি করছো, তোমরা এখানে কেন, কেন এটা করছো, আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা কিছু বলবে? পরমা তুমি কিছু বলবে? তুমি এরকম সেজেছো কেন, বলো আমাকে। তখনই অভ্র বলে, তোকে সুস্থ করার জন্য এটা পরমা আর আদিত্যর প্ল্যান ছিল, আর দেখ শেষমেশ আমি মার খেয়ে গেলাম, আমি এখন কি করব, আমাকে এত মার মারি যে আমি উঠে দাঁড়াবো সেই শক্তিটুকু আমার নেই, তোর এত শক্তি বোন। তখনই সুদীপা বলে, দাদা ওঠো, আমি তো জানতাম না তোমরা এখানে এসেছো, আমি ভেবেছিলাম গুন্ডাই এসেছে, এই জন্য আমি এরকম মারপিট শুরু করেছি। তখনই দেখা যায় পরমা বলে, হ্যাঁ ও তো সেনাবাহিনীতে আছে, ওর তো এত ব্যথা লাগেনি, কিন্তু আমাকে যে কি মার দিয়েছে সুদীপা সেটা আমি বলে বোঝাতে পারবো না, আমি হাত পা নড়াতেই পারছি না। তখনই দেখা যায় আদিত্যের ছোট ভাইও বলে, হ্যাঁ ঠিক বলেছ বড় বৌদি, ছোট বৌদির হাতে যে এতটা জোর, খুব মার মেরেছে, আমি তো পা পেট নড়াতেই পারছি না। তখনই পরমা এসে সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে, খুব খুশি হয়েছি সুদীপা, তুমি সুস্থ হয়ে গেছো, তুমি সুস্থ হয়ে যাওয়াতে আমি খুব খুশি হয়ে গেছি। তখনই জানকি মনে মনে বলতে থাকে যে আজকের দিনটা তো আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ওদের সত্যটা বলে দিতে হবে, কারণ সেদিন ওদেরকে দুই বোনের আলাদা করে দিয়েছিলাম আমরা, এখন আবার ও দুই বোনের এক করে দিতে হবে আমাকেই, যতই আমাকে অতনুবাবু বাধা দিক না কেন, কিন্তু আমাকে সবকিছু বলে দিতে হবে। এরপরেই দেখা যায় অভ্র বলে, সুদীপা বোন তুই আমারে একবারও উতুলি। তখনই আদিত্য এসে অভ্রকে উঠিয়ে দেয়। তখনই দেখা যায় সুদীপা কান ধরে অভ্রর কাছে ক্ষমা চায় আর বলে, দাদা আমাকে মাফ করে দাও, আমি না বুঝে এত কিছু করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তখনই অভ্র বলে, হ্যাঁ তোকে তো ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার কি হবে বল বোন, তুই যে মারটা আমাকে দিলি, ও মা আমি সহ্য করতে পারছি না। এই কথাটা শুনেই সুদীপা হেসে ফেলে আর বলে, দাদা তুমি বাচ্চাদের মতো করছো। এরপরেই দেখা যায় বাড়িতে ইন্দিরা আর গায়ত্রী খুব চিন্তায় পড়ে যায়, কারণ সুদীপাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সুদীপা অসুস্থ। তখনই দেখা যায় যে সেখানে আদিত্য আর অভ্র চলে আসে। তখনই গায়ত্রী বলে, এই আদিত্য আর অভ্র, সুদীপা কোথায়? সুদীপাকে কোথায় রেখেছো? ওকে বাড়ি থেকে বের করেছো আমাকে না জানিয়ে কেন? আর এই যে এই যে সুদীপার পিসি, তুমি কেন আমাকে কিচ্ছু বললেনি? তোমাকে তো দায়িত্ব দেওয়া হয়েছিল সুদীপার, তাহলে কেন এই দায়িত্ব তুমি মানোনি? তখনই দেখা যায় জানকি হেসে ফেলে আর বলে, আমি তো এই বাড়ির কাজের লোক, আমি আবার এই দায়িত্ব নিলাম কখন? তখনই গায়ত্রী রেগে যায় আর বলে, সব সময় কিন্তু এরকম কথা আমার ভালো লাগে না। এখন বল সুদীপা কোথায়? সুদীপার জন্য আমার খুব চিন্তা হচ্ছে। সুদীপাকে কোথায় রেখেছো আদিত্য? কোথায় রেখেছো? আমাকে কিচ্ছু বলছো না কেন বলো না? আর অভ্র, কি হয়েছে তোমার? তুমি এরম মাথায় হাত দিয়ে রাখছো কেন? তখনই অভ্র বলে, মা কি আর বলবো তোমার, সুদীপার হাতে যে কি জোর, তুমি সেটা যদি জানতে তাহলে বুঝতে, আমাকে মেরে মাথাটা ফাঁকিয়ে দিয়েছে। তখনই দেখা যায় গায়ত্রী চমকে যায় আর বলে, কি বলতে চাচ্ছ? সুদীপা হুইল চেয়ার থেকে তোমাকে মেরেছে? এটা আমাকে বিশ্বাস করতে হবে? তখন ইন্দিরা বলে, হ্যাঁ তোরা কি পাগল হয়ে গেছিস? তোরা কি বলছিস? ভেবেচিন্তে কথা বলছিস তো তোরা? কাকে নিয়ে এরকম ব্যাপারে কথা বলছিস? তখনই আদিত্য হেসে ফেলে আর বলে, আসলে মা, আসলে কি বলবো বুঝতে পারছি না, দাদা যেটা বলছে সেটাই সত্য। তখনই দেখা যায় ইন্দিরা বলে ওঠে যে কি হয়েছে দিদি বলো না, ওদেরকে আমার এরকম মনে হচ্ছে কেন? তখনই পরমা সুদীপাকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসে আর তখনই সুদীপার এই অবস্থা দেখে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। তখনই গায়ত্রী বলে, সুদীপা তুমি সুস্থ হয়ে গেছো, তুমি সুস্থ হয়ে গেছো। তখনই দেখা যায় আদিত্য বলে, হ্যাঁ হ্যাঁ বড় মা, সুদীপা সুস্থ হয়ে গেছে। আসলে বৌদির মতো পাজ করে বলেই আজকে সুদীপা সুস্থ হয়ে গেছে। আর আদিত্যের মুখে পরমাকে বৌদি বলতে দেখে গায়ত্রী আর ইন্দিরা খুব খুশি হয়ে অবাক হয়ে যায়। এরপরই পরমা বলে, হ্যাঁ মা, সুদীপা সুস্থ হয়ে গেছে, সুদীপাকে সুস্থ করতেই আমরা বাড়ি থেকে বের করে নিয়ে গিয়েছিলাম। তখনই দেখা যায় পরমা সব কিছু ওদেরকে বলে দেয় যে কি কি কারণে সুদীপা সুস্থ হয়ে গেছে। তখনই গায়ত্রী বলে, তোরা সব পারিস বটে, এত কিছু করলি, আমাদেরকে কিছু জানানোর চেষ্টাও করলি না। আচ্ছা যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, তাহলে সুদীপা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। সুদীপা এখন ফিরে এসেছে, এখন সুদীপা সুস্থ হয়ে গেছে, তাহলে আমার তো আর কোনো কাজ নেই। তখনই দেখা যায় যে সুদীপা বলে, বড়মা তুমি এরকম কথা বলবে না, এরকম কথা বললে কিন্তু ভালো লাগে না। তুমি এই বাড়িতে আগে যেরকম ছিলে এখনও ঠিক সেরকমই থাকবে, তোমার রাগ অভিমান সব থেকে ভালো লাগে আমার কাছে। তখনই দেখা যায় ইন্দিরা গায়ত্রীকে বলে, দেখেছ দিদি, এখনও তোমার হয়েই কথা বলছে, আসলে ও তোমার মতোই হয়েছে। তখনই গায়ত্রী বলে, ঠিক বলেছ, ওর এরকম তড়া কথা শুনতে আমারও খুব ভালো লাগে, ও যেরকম কথার উল্টো জবাব দিয়ে দেয়। কিন্তু আমি একটা জিনিস বুঝে গেছি, ও যে কথাটাই বলুক না কেন সেটা গুরুত্বপূর্ণ কথাই, আর সেই কথার গুরুত্বও আছে। তাই আমি আর ও কথায় কিছু মনে করি না এখন, ও যা বলছে বলতে দাও ইন্দিরা, ওর মনে যা আছে আমাকে নিয়ে সব কিছু বলুক। এরপরেই দেখা যায় পরমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর তখন পরমা মনে মনে ভাবে যে আমাকেও খুব তাড়াতাড়ি সুদীপার সত্যটা বলে দিতে হবে। সুদীপা হলো দীপা সেনগুপ্তর বংশধর, আমাকে বলতেই হবে। কিন্তু ওর সঙ্গে আমার কি সম্পর্ক আছে? আমার কেন জানি মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা আছে, আমাকে খুঁজে বের করতে হবে। তখনই অভ্র বলে, পরমা মন খারাপ কেন, কি হয়েছে? তখনই পরমা বলে, আসলে অভ্র মন খারাপ না, এতদিন পরে বাড়ির সবাইকে খুশি দেখতে পেলে আমার কাছে খুব ভালো লাগছে। এরপরেই দেখা যায় গায়ত্রী বলে, এখন আমি একটা কথা বলতে চাই, তোমাদের যখন যা ইচ্ছা তাই করতে পারবে, আমি আর তোমাদের কিচ্ছু বাধা দেব না, আমি তোমাদের স্বাধীনতা দিয়ে দিলাম।